হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সবাইকে মুগ্ধ চ্যানেলে স্বাগতম। চলে আসলাম আপনাদের জন্য একটা ধামাকাদার খানা পিনার ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি অনেক খাবার নিয়ে বসেছি। আছে নুডলস, ইলিশ ভাজা, গরুর গোশত, তারপর আছে চিংড়ি মাছের বড়া এবং আর অনেক অনেক খাবার। তো দেখতে থাকেন, আজকে আমাদের কিছু স্পেশাল গেস্ট আসছিল, তো সেই জন্য আমরা কিছু খাবার রান্নাবান্না করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তার আগে বলে নিই, আজকে আমাদের প্রিয় সিঙ্গার এবং আমার একটা পছন্দের মানুষ তাহসান খানের বিয়ে হয়ে গিয়েছে। আপনারা কারা কারা দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইলিশ ভাজা চলছে, কিন্তু সকল রান্না আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমাদের বাসায় একটা একটা খুবই খারাপ নিউজ সকাল সকাল আসছে। আমার মামির মা মারা গিয়েছে, তাই সকাল থেকে যেহেতু ইনভাইটেড গেস্ট আসবে রান্নাবান্নাটা করতেই হয়েছে, কিন্তু আপনার সাথে রান্নাটা শেয়ার করতে পারিনি, আমি খুবই দুঃখিত। এখানে দেখতে পাচ্ছেন সালাদ কাটা হচ্ছে, গরু গরম করা হচ্ছে, বিভিন্ন রকমের খাবার আইটেমগুলো পরিবেশন করার জন্য সবাই আমরা একটু প্রিপারেশন করছিলাম। এখানে আমার ছোটো ভাইয়ের বউ মানে সুমাইয়া সব খাবার পরিবেশনের জন্য গরম করে, যেহেতু এখন শীতের সময় তো খাবারগুলো গরম গরম পরিবেশন করলে খেতেও ভালো লাগে। এই তো দেখতে পাচ্ছেন বাইরের আবহাওয়াটা, কালকে তো একেবারে রৌদ্র ছিল না, খুবই ঠান্ডা ছিল। আজকে একটু রৌদ্র উঠেছে, তাই একটু শান্তি লাগছে, ভালো লাগছে, জানালা খোলা হয়ে গেছে। আর তো দেখেন, দেখতে থাকেন আমরা কী কী খাওয়া দাওয়া করলাম, কী কী রান্না হলো। এই তো এখন গরম গরম গরুর গোস্তের তরকারি পরিবেশন করার জন্য নিয়ে আসলাম। ধোয়া ওঠা গরুর গোস্তের তরকারি কার কার পছন্দ অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের মাধ্যমে আমি আমার ভিডিওগুলো দেওয়ার জন্য খুবই অনুপ্রাণিত হই। বারবার বলি, কেউ কিচ্ছু মনে করবেন না। যারা আমার ভয়েস পছন্দ করেন না তাদের জন্য আমি দুঃখিত, কারণ আমার ছোটো বাচ্চা আছে, ওকে ঘুম পাড়িয়ে নিয়ে তারপর আমাকে আমার ভিডিওগুলো এডিট করতে হয়, আর সেই জন্য আমি কখনো আস্তে কখনো জোরে এরকম ভয়েস দেওয়ার মাধ্যমে ভিডিওগুলো এডিট করি। তো দেখতেই তো পাচ্ছেন এখানে সবগুলো খাবার পরিবেশন করার জন্য নেওয়া হয়েছে। পোলাও আছে, ভাত আছে, গরুর গোস্তের তরকারি, সবজি ভাজি, চিংড়ি, ইলিশ ভাজা, এই তো আমাদের জাতীয় ইলিশ, খুবই খুবই মজাদার, সবার প্রাণপ্রিয় ইলিশ, গরুর গোস্ত। আর সাথেই আছে চিংড়ি, চিংড়ি মাছের বড়া, এই আছে রোস্ট, সাথে এখানে চিংড়ি আছে, এটা সবজি ভাজি, ডিম ভুনা আর ডাল, ওখানে চিংড়ি মাছ, আর এখানে ভাত, সাথে পোলাও। যে আর যেটা খেতে ইচ্ছে করে সবাই এটা নিয়ে নিয়ে খাবো। তো চলেন দেখি আর কি কি খাই আমরা। এই তো এখানে আছে আমাদের বিক্রমপুরের ঐতিহ্যবাহী দই। যারা যারা আমাদের বিক্রমপুরের মানুষ তারা অবশ্যই জানেন আমাদের বিক্রমপুরের মুন্সিগঞ্জের দইটা সবাই সবচেয়ে বেশি পছন্দ করে। আমরা অনুষ্ঠানে যাই শুধুমাত্র দই খাওয়ার জন্য। যত ভালো খাবার হোক দই ছাড়া আমাদের হয় না। এই তো আমার আম্মু দই পরিবেশন করছে। আমার আম্মু দই কাটার মধ্যে একবারে ওস্তাদ। আমার আম্মু দই কাটা খুবই সুন্দর হয়। যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই দেখতে পাচ্ছেন কীভাবে আমার আম্মু দই কাটে। এর আগেও একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কিন্তু আশা করি সামনে আপনাদের সাথে ওই খানা পিনার ভিডিওটা শেয়ার করব। তো দেখতে থাকেন। আমরা বিকালেও ফুচকা বানিয়ে ঘরে খেয়েছিলাম, পুরো ভিডিও শেয়ার হয়নি, কিন্তু আমরা এই তো ফুচকার ভিতরে ফুচকার পুরটা ভরছিলাম। ঘরে টক পানি বানিয়ে নিয়েছি। টক পানি দিয়ে খেতে খুবই মজা লাগে। আর কার কার ফুচকা পছন্দ সবাই প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।